একটা ৮-৯ বছরের ছেলে, সে নাকি নিজে কাজ করে নিজের পরিবার নিজেই চালায়। এই কথাগুলো শুনে আমি নিজেই বোকা হয়ে গেছি এই ছেলের কাছে। আসলে এই কথাগুলো শুনে আমি নিজেই একটা বাংলাদেশের নাগরিক হিসেবে আমার কাছে সম্মানের কাছে আমি নিজেই ছোট হয়ে গেছি। আমি মনে করছি আমার কোনো মান সম্মানই নেই তার কাছে, কারণ তার মতন একটা ছেলে ওই বয়সে যে ছেলে তার নিজের নিজেই ফ্যামিলি চালাতে পারে, তাহলে আর কি লাগে। আসলে ছেলেটির সাথে আমার পরিচয় হয়েছিল গেমের ভিতরে, র্যান্ডম একটা ম্যাচে আমি স্টার্ট দিয়েছিলাম। সেই ম্যাচের ভিতরে তাদের সাথে আমার পরিচয় হয়। তারা ছিল দুইজন, আর আমি র্যান্ডম স্টার্ট দিয়েছিলাম, আরও একজন র্যান্ডম এসেছিল। মোট আমরা ওখানে চারজন। আমরা চারজনের ভিতরে তার কথা শুনে আমরা তিনজনই অলরেডি কান্নার মতন হয়ে গেছিলাম। তাদের ভয়েস আমি হয়তো দিতে পারতেছি না, কিন্তু আমি কি বলবো, আমি এই কথাগুলো শুনে আমি নিজে নিজের কাছে নিজেই অপমানিত হয়ে গেছি এমন একটা অবস্থাতে। আসলে একটা ছেলে ছোট্ট একটা বয়স, যেই বয়সে আমরা হয়তো স্কুলে যেতাম আর আমরা হয়তো মাঠে ছেলেপেলে আমাদের বন্ধু বান্ধবের সাথে, ছোট ছোট যেসব বন্ধু বান্ধব তাদের সাথে গেম খেলতাম কিংবা খেলা করতাম। সে সময় আমরা মোবাইলও চিনি না হয়তো, সে সময় মোবাইল ছিল না, কিন্তু আমরা গেম খেলতাম না, হয়তো অন্য কিছু করতাম। কিন্তু এই বয়সে সেই ছেলেটা নাকি এখন নয় কাজ করছে, তাও একটা চায়ের দোকানে, যেই দোকান থেকে সে নাকি মাসে ৩,০০০ টাকা বেতন পায়, আর তার ফ্যামিলি নাকি তার উপরেই নির্ভর হয়ে আছে। তার বাবা নাকি তার মাকে তালাক দিয়ে অন্য আরেকটা বিয়ে করে সেখানে নাকি তার সৎমাকে নিয়ে থাকতেছে। আর এই ছেলেটা তার ছোট একটা বোনও আছে, আর তার মাকে নিয়ে তিনজন মানুষের এই সংসারটা সেই ছেলেটা একাই চালাচ্ছে। আমরা কি মানুষ না মানুষের নামে অন্য কিছু? আসলে আমি অনেক কিছু উচ্চারণ করতে পারতাম এখানে, কিন্তু আমি করলাম না।
করলাম না, কারণ এটা ইউটিউবের গাইডলাইনের বাইরে চলে যায়, এর জন্য করিনি। তো আমরা মূল কথায় চলে আসি। বাচ্চাটা আমাকে কি বলে জানেন? আমাকে বলে, ভাইয়া একদিন না খেয়ে থাকলে না কেউ দেখতে আসে না, একদিন যদি না খেয়ে থাকি কেউ দেখতে আসে না। তারপরে সারাদিন কি করলাম, কোথায় কাজ করছি, যাদের বাসায় কাজ করি, যেখানে আমি কাজ করি, যে চায়ের দোকানে আমি কাজ করি, সে চায়ের দোকানওয়ালা কি বলে জানেন? চায়ের দোকানওয়ালাটাও খুব ভালো, আমার খুব খোঁজ খবর রাখে, ঈদের সময় জামা কাপড় কিনে দেয়, তারপরে ঘরে যদি চাউল না থাকে চাউল কিনে দেয়। ছোট বোন আছে, ছোট বোনটার জন্য প্রত্যেকটা দিন আসার সময় আমাকে কিছু কিনে দেয়, দোকান থেকে কিছু দেয়, বলে যে এগুলো বাসায় নিয়ে যা, তোর বোন খাবে সকালবেলায় উঠে, তোর মাও কিছু নাস্তা রাস্তা করতে পারবে। আসলে আমি চোখের পানি ধরে রাখতে পারলাম না তার কথাগুলো শুনে। আসলে এমন একটা সুন্দর সুরে তার কথাগুলো আমি শুনছিলাম, এমনভাবে শুনছিলাম যেটা আমার দিল ছুঁয়ে গেছে, সত্য কথা।
তারপরে তার অনেক কথাই শুনলাম। তার মধ্যে আমি এটাও শুনলাম যে তাদের বাসা নাকি একদম পৌরসভার সাথে। তো আমি এটা চিন্তা করলাম যে একদম পৌরসভার সাথে, তাহলে তো এমন হতে পারতো যে ছেলেটার বাড়ি এবং আশেপাশে তো আরও লোকজনও আছে, আরও লোকজনও তো বাড়ি ঘরদোরও থাকতে পারে। তো তারা কি পারতো না একটু তাকে সাহায্য করতে, না তার পরিবারকে পারতো না একটু সাহায্য করতে? এই ছোট একটা বাচ্চা, সে একটা চার দোকানে চাকরি করে, কারোর চোখে কি পড়ে না? কেউ কি দেখে না? আমি তো কোথায় অনেকের ভিডিও দেখেছি যে তারা অনেকে হেল্প করে, অনেককে হেল্প করতেছে, কাউকে টাকা দিতেছে, কার ছোট ছোট একটা গেম খেলে তাকে অনেক কিছু দিচ্ছে। কারোর কি চোখে পড়ে না এই বাচ্চাদের? না কেউ তাদের খোঁজ খবর দেয় না যে আসলে এমনটা হচ্ছে? আমি খুব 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 আমি ধিক্কার জানাই আসলে বাংলাদেশের উপরে, কি বলবো, কিছু বলার নেই। ছেলেটা এত সুন্দর করে কথা বলছিল, আমার মনটা ছুঁয়ে গেছে আসলে। আমি এখন কি কথা বলবো আর কি বলবো না, ছেলেটা সম্পর্কে আসলে এত কথা সে বলল যেটা আমার মুখ থেকে এখন আসতেছে না। ছেলেটি গেম খেলছিল, ছেলেটি আসলে ফোনটা কিনছিল কি করে জানেন? ছেলেটি বলছে, ফোন কিনেছিলাম ভাইয়া, তখন আমার মায়ের একটা কানেরটা ছিল, কানেরটাটা বিক্রি করে আমার মা আমাকে ফোন কিনে দিয়েছিল। কারণ আমি তখন অতটা বুঝি না। আমার বাবা যখন ছেড়ে চলে গেছে তখন আমার মা পরের মানুষের বাসায় কাজ করতো, আমি বায়না করতাম। আমার বয়স তখন ছিল ৮ বছর। আমি বায়না করতাম। তো বায়না করার কারণে আমার মা এই কানেরটা বিক্রি করে আসলে আমার ফোন কিনে দিয়েছিল। যে যা হোক আমার কষ্ট হচ্ছে আমার মার, আমি তো সে সময় কিছুই বুঝি না। এখন এখন না আমার মায়ের কষ্ট দেখতে দেখতে না শিখে ফেলেছি। এই বয়সে একটা ছেলে আমি কি বুঝবো? তেমন ভাবে বলছে যে আমার যে বয়সটা, এই বয়সে একটা ছেলে আমি কি বুঝবো কষ্টের বিষয়। আমি এই বয়সে তো আমি যাকে দেখি আমার সাথে যারা বেড়ায় না, আমার দোকানে যারা আসে আমি দেখি যে তারা পকেট থেকে টাকা বের করে বিল দিচ্ছে দোকানের, চা খাচ্ছে, বিস্কিট খাচ্ছে, খেয়ে বিল দিচ্ছে। আর আমি কি বলবো, আমি আমি তাদের সামনে আমি এগিয়ে দিই, চায়ের কাপটা আমি এগিয়ে দিই, কারণ আমি এখানে কাজ করি, এখানে আমি চাকরি করি। মাস শেষে আমাকে ৩,০০০ টাকা বেতন দেওয়া হচ্ছে। অনেক বাবা মা দেখি তার সন্তানকে নিয়ে আসে, বাবা দেখি তার সন্তানকে নিয়ে আসে, নিয়ে এসে গালে চা তুলে খাওয়ায়। আমার একটু মন চায় যে আমি একটু চা খাই। আমার বাবাটাও আমাকে কখনো দেখতে আসে না। আমার ছোট একটা বোন আছে, বোনটাকেও কখনো আমার বাবা দেখতে আসে না। আমার মা অনেক কষ্ট করে অনেক অনেক করে আমাদেরকে এখন মানুষ করছে। আর আমি এখন এই চার দোকানে কাজ করছি। আমার সামনের জীবনটা কি হবে আমি নিজেও জানি না। আসলে কি হতে পারে এই বাচ্চাদের জীবনে, কি হবে তাদের জীবনে, আসলে আমি কিছু বলার নেই।
সে এটাও বলছিল যে ভাইয়া আমি যখন গেম খেলি না, আমি একটু একটু ভালো লাগে আমার কাছে, যে আসলে আমি গেম খেলছি, আমার মাইন্ড মানে আমার যে সময় মগজটা আমার চিন্তা ভাবনাটা গেমের ভিতরে থাকে ওই সময় একটু ভালো লাগে, কারণ আমি আমার ফ্যামিলির চিন্তা ভাবনা থেকে একটু দূরে থাকতে পারি। আসলে এরপরে আমি আর কি বলবো, এরপরে আমার কিছু বলার নেই। আমি তার কথাগুলো শুনে আমি অবাক হয়ে, খালি অবাকই হয়ে থাকলাম। শোনার কিছু নেই, দেখার কিছু নেই, বলার কিছু নেই। তো গাইজ আমি আর কিছু বলতে পারতেছি না, আমার চোখটা ভার হয়ে এসেছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আবার সামনে কখনো দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ। চারিপাশে একটু খেয়াল রেখেন, হয়তো কেউ না খেয়ে আছে, হয়তো কেউ অনেক বেশি খাচ্ছে, হয়তো কেউ খাবার ফেলাই দিচ্ছে বাইরে। খেয়াল রেখেন সবার দিকে। ধন্যবাদ।